আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সাত সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনারবৃন্দে আমাদের দুপুর বারোটায় জাতীয় নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণ করার প্রয়োজনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের নির্ধারিত মিটিং ছিল এই সভায় আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের প্রতিনিধি দলের মধ্যে সহকারী সেক্রেটারি জেনারেল মলানা এটিএম মাসুম সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর রহমান আজাদ আমাদের মতির মিডিয়া সেক্রেটারি এবং আর আছেন আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের এবং ঢাকা মহান নির্বাহী পরিষদের সদস্য জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন এই সাত সদস্য আমরা আলোচনায় অংশ নিয়েছি আমরা লিখিতভাবে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আঠারো দফা দাবি ওনার কাছে আমরা উপস্থাপন করেছি এবং আঠারো দফার সবগুলো বিষয়ই দীর্ঘ সময় ধরে আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেছি প্রধান নির্বাচন কমিশনার এবং তার পক্ষে কমিশনার বৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্ল্যারিফিকেশান দিয়েছেন কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন তাদের সামনে কী কী চ্যালেঞ্জ আছে কি কি টেকনিক্যাল অসুবিধা আছে আর কি কি সম্ভাবনা আছে সেগুলো যেমন তুলে ধরেছেন তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন বিশেষ করে জামাত ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন এই সব আলোচনায় কিন্তু খুবই খুবই খোলামেলা এবং সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা ওনাদের আলোচনায় অন্তত আন্তরিকতার দিক থেকে আমরা সন্তুষ্ট যে ওনারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং প্রচেষ্টা চালাবেন কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে আমাদের এই আঠারো দফার সবগুলো বাস্তবায়নের ব্যাপারে তবে আমরা এটা জোর দিয়েছি যে এই দাবিগুলো কষ্টই হোক ছোট প্রতিবাদে আমরা যারা पॉलिटिकल পার্টি আমরা স্টকホルダーরা আছি আমরা বলেছি উই আর পলিসি রেডি টু બી অল टाइप्स অফ কনভারসেশন আমরা জানতে থাকবো যে এই নির্বাচনটা আমাদের সুষ্ঠু করতে হবে স্পেশালি আমরা আঠারোটা দফার মধ্যে গণভোটকে জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে কারণ বিস্তারিত ওখানে আমরা ব্যাখ্যা করেছি সে বিস্তারিত প্রয়োজন নেই এখানে সংক্ষেপ কথা হলো জাতীয় সনদ যে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদে যে সমস্ত বিদ্যমান রাষ্ট্র পরিবর্তন করে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি জাতিকে তো সেটা জানতে হবে জানার পরেই না তারা না ভোট দেবে তো সেটা যদি একই দিনে ভোট হয় ভোটাররা তো জানতে পারলো ডিউ টু দ্যাট কজ আমরা বলেছি যে সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে জনগণ জানবে ভোটাররা সিদ্ধান্ত নেবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময় একই দিনে ভোট হলে নির্বাচন কেন্দ্রে সহিংসতা হতে পারে দু চারটা কেন্দ্রে ভোট বন্ধ হতে পারে তো জাতীয় নির্বাচন প্রতীক প্রার্থীর দ্বন্দ্বে ভোট বন্ধ হলে তাহলে গণভোটের দশাটা কী হবে একই দিনেই তো ভোট হবে একই কেন্দ্রেই তো হবে একই ভেনিতেই তো হবে ভোট কাস্টিং কমে যাবে এই সমস্ত অনেক টেকনিক্যাল প্রবলেম আলোচনা হয়েছে ওনারা এগুলোর ব্যাপারে ওনারা কোনো নেতিবাচক কথা বলেননি আমাদের কথা ধৈর্যের সাথে শুনেছেন আমাদের যৌক্তিকতার কথাগুলো ওনারা বিবেচনায় নিয়ে ওনারা মনে হচ্ছে যে আমাদের কথার প্রতি ওনারা কনভিন্স হয়েছেন নেক্সট আমরা বলেছি যে খুব দুর্ভাগ্য আমাদের যে গণপ্রতির আদেশ সম্প্রতি উপদেষ্টা পরিষদে যেটা সংশোধন হয়েছে তার মধ্যে অন্যতম একটা বিধান হচ্ছে যেটা ইলেকট্রাল প্রসেস যে রিফর্ম কমিশন তারাও সুপারিশ করেছিল যে প্রত্যেকটি রাজনৈতিক দল তার জন্য নির্ধারিত প্রতীকেই তিনি নির্বাচন করবেন কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কালচারের কারণে জোটবদ্ধ রাজনীতির একটা কালচার রেওয়াজ আমাদের আছে সেটা করার ক্ষেত্রেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে জোট হতে পারবে কিন্তু প্রতীক হবে জোটবদ্ধ প্রত্যেক দলের স স দলের নির্ধারিত প্রতীকে তাদের ভোট করতে হবে তার প্রতীক বাদ অন্য কোনো দলের প্রতীকে ভোট করা যাবে না এটা লাস্ট ইলেকশন যে এবং উপদেষ্টা পরিষদে এই সংশোধনটা পঁচিশ তারিখে একটি দলের পক্ষ থেকে এসে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হয়েছে এটাকে আপত্তি জানানো হয়েছে ইভেন লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘন করে খুবই দুঃখজনকভাবে একটা তথ্য ওনারাই এখানে প্রকাশ করেছেন ওনাদের দলে পঁচিশ তারিখে মিডিয়াতে হয়তো তার সাক্ষী আছেন ওনারা বলেছেন যে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে আমাদের দাবি মানতে হবে এটা আমাদের এক নেতার সঙ্গে উপদেষ্টার কথা হয়েছে একটা জেন্টেলম্যান অ্যাগ্রিমেন্ট হয়েছে আমরা খুব বিশ্বাসের সাথে আজকে চিফ কমিশনারকে বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো ন্যাকেট উদাহরণ আর কি হতে পারে যে এটা একটা কমিশনের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সংশোধন হয়ে গেছে

এবং আরও অনেক ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং লেভেল প্লেইং ফিল্ড আমাদের সকল রাজনৈতিক দল যেন নির্বাচনের মাঠে সমান অধিকার সমান সুযোগ সুবিধা যা ইলেকশন কমিশনে নির্বাচনী আইনে আর পিওতে যা যা দলের জন্য প্রযুক্তি সবাই জান